হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকে আমি গিয়েছিলাম চিনিশপুর নরসিংদী শ্রী শ্রী কালী মন্দির পরিদর্শনে। তো এখানে অনেক পুরনো সেই ব্রিটিশ আমল আমলে প্রতিষ্ঠিত একটি কালী মন্দির, স্থানীয় লোকজনের থেকে শুনে আমি জানতে পারলাম। যাই হোক, এই কালী মন্দির এখানে প্রতিষ্ঠিত হওয়ার অনেক ইতিহাস আছে, তো সেই বিষয়ে আমি যাচ্ছি না। তো আমি আজকে চেষ্টা করবো আপনাদের দেখানোর ভিতরের বাইরের আশেপাশে সব। এই দেখুন, আমি চলে আসছি ভিতরে। হ্যাঁ, ভিতরের পরিবেশটা কি অবস্থা কি অবস্থা আছে তা দেখাচ্ছি। আমি হাঁটছি এবং এই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে ভিতরে একটা স্টেডিয়ামের মতো, মানুষ আশেপাশে বসতে পারে। এই যে বসার মতো জায়গা আছে, হ্যাঁ, স্টেডিয়ামের মতো মন্দিরটা বসার মতো জায়গা আছে, দেখুন। হুম হ্যাঁ, মনে হয় ভক্তবৃন্দ বসে আছে, পরিদর্শন করছে অনেক ভক্তবৃন্দ। কেউ ধ্যানে আছে, কেউ প্রণাম করছে। এই এবার আমি চলে আসলাম বাহিরে। বাইরে দেখুন একটা পুরনো বটগাছ, সে অনেক পুরনো মন্দিরের সময়কাল হতে। এই বটগাছের সাথে ভক্তবৃন্দ কী করছে, আগরবাতি মোমবাতি যে প্যাকেটগুলি সেগুলি বেঁধে রাখছে। দেখতে অনেকটা ভালো লাগে, মনে হয় যে ফুল, হ্যাঁ, কাগজগুলো আমি ধরে দেখছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন, আসলে এটা কি কারণে বেঁধে রাখছে কেউ বলতে পারে না। তো স্থানীয় এক লোকের সাথে জানতে চাইলাম, উনি বলল যে আসলে অনেকের মনের ভক্তি মানতের জন্য বেঁধে রাখে। এই যে ভালো লাগে, দেখতে ভালো লাগে, মনে হয় একটা কি বলবো কাগজের ফুল বানাইছে মনের রং মিশায়ে। যাই হোক, অথচ বারো দিক কিন্তু থাকে সুতা বাঁধা, গাছের সাথে অনেক সুতা, আপনাদের দেখাইছিলাম এর আগে একবার। এই সুতা বাঁধা, এটা কিন্তু সুতা এবং প্যাকেটে যে কাগজটা সেটা বাঁধা থাকে। যাই হোক, কার মনে কি জানি না, তো যিনি বাঁধেন তিনি জানবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, দেখ আমি আশেপাশে আসি, এই যে বট গাছের মোটামুটি ঘুরে দেখাচ্ছি। এটা পুরনো বট গাছ, এখানে অনেকে আগরবাতি মোমবাতি জ্বালায়, আর বিশেষ করে পূজার সময় বেশি জ্বালানো হয়। এবার আমি চলে আসলাম একটু বাইরের দিকে। এই যে দেখাচ্ছি, এটা পূর্ব পাশে, মন্দিরের পূর্ব পাশে এই যে একটা রাস্তা, একটা গেট। হুম এই যে এখানে লোকজন আরো বেশি ছিল সকালের দিকে, বারোটা দশটা দিকে পূজা ছিল, পূজার সময় লোকজন বেশি ছিল খুব। আমি আসছি পরে, তো এই জন্য লোকজন কম। এবার চলে আসলাম রান্নাঘরের দিকে। দেখুন, অনেকটার মন্দিরের কাছাকাছি, মন্দির ঘেঁষে রান্নাঘর, অনেক পুরনো। শুনেছি এই মন্দিরটা রান্নাঘরটা নাকি মন্দির থেকে এক সাইড নিয়ে যাবে। এবার আমি চলে আসলাম একটু বন জঙ্গলের ভিতরে, মন্দিরের অনেকটা পাশে। এটা হচ্ছে উত্তর উত্তর দিকে, উত্তর পাশে এই যে শিব মন্দির বা শিবলিঙ্গ, এই যে দেখুন, এটা একটা সাইটে। এখানে প্রতি রবিবার অনেক ভক্তবৃন্দ ভক্তবৃন্দ আসেন। এবার আমি চলে আসলাম খাবার দাবার এখানে, যেখানে প্রসাদ পাওয়া যায়। আমি এখান থেকে চলে যাব টিকিট নিতে। যেহেতু দুপুরের সময় লাঞ্চের সময় হয়েছে, পেটে তো ক্ষুধও আছে, তো প্রসাদ পেতে হবে। তো যেহেতু এখানে প্রসাদ পাবার ব্যবস্থা আছে, তাই বাইরে না খেয়ে আমি চেষ্টা করছি দেখি প্রসাদ পেতে পারি কি না। হুম, আমি চলে যাব সেই টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য বা টিকিট নেওয়ার জন্য। তার আগে দেখাচ্ছি আপনাদের যে মন্দিরের পুরো মন্দিরের একটি স্থাপত্য। দূরের থেকে আমি ক্যামেরা ধরে দেখাচ্ছি, সুন্দর লাগে, অনেক ভালো সুন্দর লাগে দেখতে অনেকটা। সামনে একটা নতুন গাছ লাগাইছে, এটা উপরে উঠলে গেলে উপরে উঠে গেলে আরও ভালো লাগবে, সুন্দর। মন্দিরটা বিশেষত হচ্ছে এটা আশেপাশে কিন্তু জায়গা আছে, আপনি পরিবার পরিজন নিয়ে আসলে ভালো লাগবে আশা করি। এই ছুটির সময় যদি সবাই আসেন, মানে কি বলবো, মায়ের দর্শনও হলো, সাথে একটা ঘোরাফেরা হলো, এই আর কি। যাই হোক, আসবেন মন্দিরে আসলে ভালো লাগে, মন মানুষটা ভালো হয়। হ্যাঁ, এই মন্দিরের মূল গেটে আমি এই যে দেখুন মন্দিরে ভালো জায়গা আছে। এই যে মূল গেট, এখান থেকে চলে আসলাম সেই টিকিট কাউন্টারের ঘরে, ভিতরে চলে আসলাম। চলে আসলাম। এই যে আমি দুইশো টাকা দিলাম, দুইশো টাকা টিকিটের দাম হয়েছে দেড়শো টাকা, উনি আমাকে পঞ্চাশ টাকা ফেরত দিবে। এই যে সেই টিকিট পেয়েছি, টিকিট আপনাদের দেখাচ্ছি। এই যে উনি আমাকে পঞ্চাশ টাকা ফেরত দিল। হ্যাঁ, আমি টিকিট নিয়ে আবার বাইরে চলে আসবো। প্রসাদের ব্যবস্থা হবে দুইটার পরে, দুইটা বাজে পূজা আছে, দুইটার পরে প্রসাদ দিবে, ততক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। এই যে প্রসাদের সময় হয়ে যাচ্ছে, আমি বসেছি, আমাকে ওয়ান টাইম প্লেট এবং গ্লাস দিল ওই যে এক দাদা, আরও ভক্তবৃন্দ আছে। এই সময় ভক্তবৃন্দ কম, কারণ সকালে চলে গেছে ভক্তবৃন্দ। এই যে প্রসাদ পাচ্ছি সবাই মিলে। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, প্রথম ভাত, সাদা ভাত, চিকন চালের, সম্ভবত নাজির শাইল, এর সাথে ভাজি, ভাজি ভাজি হ্যাঁ দেখুন ভালো, কিন্তু আসলে বসে খাওয়াটা একটা অনেক মজা, নিচে বসে খাওয়া। এই যে ভাত, চিকন চালের ভাত, সাথে লেবু, কি মন্দ না, মন্দ না কিন্তু, হ্যাঁ সুস্বাদু। আর পেটে যদি ক্ষুধা থাকে, এই যে সে ভাজি দিয়েছে, ভাজি, এই যে সবজি, বাহ সবজিটা সেরকম স্বাদ আপনাদের বোঝানো যাবে না। এই যে ডাল, পায়েস আছে কিন্তু, হুম, কোনো কিছু মিস নাই, বাহ। তো অনেক হইলো, সময় শেষ, আমারও চেম্বার আছে, বিকালে চেম্বারে বসবো, তো তাই আমি চলে আসবো। আর কত দেখলাম আজকে একা একা, আমি একা চলে আসছি, আমার ফ্যামিলি বা প্রিয়তমাকে আনি নাই। হ্যাঁ, টাটা, বাই বাই, চলে আসছি। সবাই ভালো থাকবেন। আবার যদি কোনো মন্দিরে যাই আপনাদের অবশ্যই দেখাবো, সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সময় পেলে অবশ্যই ঘুরবেন, দেখবেন। Tata, bye bye, Hare Krishna.
হে।